যার পূর্ণমান কোথা মুসলমান কোথা মুসলমান কোথা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয়ে করিত না যারা দার দিন দিন রবে কাপিত দুনিয়া জিন পর ইনসান কোথা সে মুসলমান যেখানে কলম ধরেছে সেরা আধ রাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোর হে প্রিয় চাঁদে রব ও আকাশেরও গায়ে বাতায়ন খুলে দিও ধারেও যেতে পারবে না ঠাকুর ঠাকুর প্রেমের গান লিখেছে প্রিয়ার প্রেমর লিপি লেখনি তরে হে বলাকা সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা আর নজরুল লিখেছে এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা ও গো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা লেখার শক্তি কি ঠাকুর লিখেছেন কে বসে পড়ছো আমার কবিতাখানি খানি শতবর্ষ বরে আর নজরুল লিখছেন আমি চিরতরে দূরে সরে যাবো তবু তবে না আমায় ভুলিতে সাথে কনফিডেন্স বিদল লেখা তিনি লেখেছেন খোলো বিদায় এটা কার লেখা আর ঠাকুর কি লেখলেন যেতে দেব না হয় তবু চলে যায় তবু যায় যায় যাইতে থাকে যায় কম্পারিটিভ আলোচনা যদি আসেন নজরুল যেদিন বিদ্রোহী কবিতা লেখে ঠাকুর উপহার দিয়েছেন ঠাকুর তাকিয়ে আছে নজরুল দিকে কই হে কবি তুই হলে আসল কবি তোর জীবনে কিটসের মতো ছেলের মতো দুঃখ আছে নজরুল বলেছেন সেই দুঃখ দেখার জন্য কত বিদ্রোহ রজনী আমি জেগেছি যেই দিন আমার ছেলে বুলবুল দুনিয়া থেকে চলে যায় সেই সকালেই আমার বাগানে ফুটেছে হাসনা হেনা হট এক্সপ্রেশন আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও মেসিজি পাশে আমার কবর এখন কোথায় কোথায় মসজিদের পাশে কি ফিলিংস দেখেন যেন ঘুরে থেকে কেউ মোয়াজিনের শুনতে পাই আমারে গোরে পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোরো আজাবে থেকে গুনাগার পাইবে বের হাই মেসিজি দেরি এত ভদ্র আপনারা খবর দিও আল্লাহ কবুল করুক আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক রবের শিক্ষা যেখানে শান্তি আছে নামাজ বেশি যেখানে খাওয়া বেশি কোন মাস কোন মাস এই রকম যদি রমজানের মতো নামাজ পড়েন ঠেলা ঠেলি করবেন না বারো টাকা তার আট টাকা ঠেলা ঠেলির দরকার নাই যত পারেন তত পড়েন ঠিক যাবে ঠিক পড়লেই বরকত আছে না নাই এক রাকাত পড়লে 700 রাকাতের সওয়াব পয়শো 700 রাকাতের সওয়াব কম পড়বেন লম্বা পড়বেন কবুল করবেন কে আল্লাহ রাসূল আঃ টাকা পড়তে এক এক রাকাতে 50 আয়াত পড়তে রুকুতে 50 আয়াত পরিমাণ সেজদায় 50 আয়াত পরিমাণ কখনো কখনো দুই রাকাতে সারারাত শেষ করে দিতেন দহমাতালিল আলামিন আপনিও সেটা করেন বলতেন আক্রাবুল আব্দু আইনদার সাজিদ বান্দা যখন যায় আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায় যখনই কষ্ট পাবেন কোথায় যাবেন শেষ দাবাসুল বলতে না এখন বিশ্বালাত আছদিনা বেলাল আর এখিনি বিশ্বালা বেলাল আজাম দাও নামাজ দি আমার কলিজাটা ঠাণ্ডা করে দাও ও নামাজি আমার ঘরে নামাজে পড়োৱা আজ বিছিয়ে দিলাম তোমারে তরে হৃদয় যায় নামা আজ কোন কবি নজরুল আপনার বিবিকে নিয়ে নামাজ পড়বেন ওর নাম ধরে দোয়া করবেন বিবির নাম ধরে দোয়া করবেন ওই স্বামী শ্রেষ্ঠ যে তার বিবির জন্য দোয়া করে ওই বিবি শ্রেষ্ঠ যে তার স্বামীর জন্য দোয়া করে রাসুল মা খাদিজার জন্য দোয়া করতেন আল্লাহ কি আমাদের কঠিন ময়দানে যখন সবাই সবাইকে ভুলে যাবে আমি যেন আমার তহেরাকে ভুলে না যাই আমি যেন আমার খালিজাকে ভুলে না যাই গভীর রজনীতে কেঁদে কেঁদে কার কাছে বলতেন আয়সা খুব রাগ করলেন একবার রাগ করে বলছেন ইয়া রাসুল আল্লাহ পঁচিশ বছরের যৌবনে চল্লিশ বছরে এক বুড়া মহিলা পাইছেন এর চেয়ে ভালো কিছু আপনার জীবনে আসে নেই চেহারা আগুনের মতো লাল হয়ে গেল রাসুল বললেন খবরদার আয়সা আমার সব সন্তানের মা আমার প্রিয় খাদিজা খাদিজার কারণে আমি আব্বাদ শুনেছি আমার খাদিজার পবিত্রতা আল্লাহ নিজে ঘোষণা করেছেন আল্লাহ নিজে খাদিজাকে সালা দিয়েছেন খবরদার আমার খাদিজার ব্যাপারে মুখ খুলবা না যখন সারা পৃথিবীতে আমার পাশে কেউ ছিল না কে ছিলেন এই খাদিজা ছিলেন সব সম্পদ আমার হাতে তুলে দিয়েছেন কোন দিন রাসুলের কাছে সম্পদের হিসাব চান এই খাদিজা মুখকার সর্বশ্রেষ্ঠ ফ্যামিলির সর্বসুন্দরী নারী ছিলেন এই মা খাদিজা খাদিজার মতো শ্রেষ্ঠ নারী আল্লাহর ইতিহাসে আর একজন হবে খাদিজার কবরের প্রশ্নের উত্তর দিয়েছেন কে সহি হাদিসের বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে মা খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ কবরের উত্তর আমি দিতে পারব না রাসূল বললেন খাদিজা কে আগে যায় জানি না তবে তুমি যদি আগে যাও আমি কবরের পাশে বসে তোমার উত্তর দিয়ে দেব চলে গেলেন খাদিজা রাসূলের জীবনের সবচেয়ে যন্ত্রণার বছর যেটাকে বলা হয় আমুল হুজন যন্ত্রণার বছর একই বছর আবু তালেব গেলেন একই বছর চলে গেলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসুল কবর দিয়ে কবরের পাশে বসে আছেন আল্লাহ জিব্রাইল আমিন আলী ইসলামকে পাঠালেন যাও আমার নবীকে বলো নবী উত্তরে দিতে হবে না আমি আল্লাহ নিজেই উত্তরের ব্যবস্থা করে দিচ্ছি আল্লাহ আমাদের মাদেরকে মা খাদিজার মতো আপনি কবুল করেন আরো যদি বলি আমিন মেয়েটাকে সুন্দর বানান মেয়ে বেশি যেখানে বরকত বেশি মেয়ে হলে আপনারা রাগ করেন রাগ করেন খবরদার এটা যেন না হয় রাসুল বলেছে যে ঘরের প্রথম সন্তান হয় মেয়ে ওই ঘর বরকতের ঘর কিসের ঘর বরকতের ঘর তিনজন মেয়েকে দিনদার বানিয়ে দিনদার ছেলের কাছে দিবেন রাসুল বলছেন এইভাবে পিতা মাতা আমার সাথে জান্নাতে থাকবে সাহাবি বললেন দুইজন হেও জান্নাতি একজন সে জান্নাতি যে ঘরে বিধবা আছে বাচ্চা হারাবে না আমার যে মায়ের বাচ্চা হারিয়েছে আপনি শুধু লাহাওলা পড়েন কি বলবেন লাহাওলা ওলা কৌয়াতা ইল্লা বিল্লা ছেলের নাম আবদুল্লাহ বাবা তুমি স্টেজে চলে আসো আবদুল্লাহ তুমি যদি কথা বুঝো শহীদুল ইসলাম মুদিপালা দিনাজপুর আশিকুল ইসলাম বয়স এগারো আশিক তুমি চলে আসো স্টেজে চলে আসো আশিক শব্দটা ওই প্রেম যে প্রেমে সেক্স থাকে এই জন্য আশিকে লাহি আশিক ইসলাম এগুলি আরবিতে নাই এস মানে হলো কি মাইথেরা আশিকি হে তুমেরা মাসুখি আশিক তুমি স্টেজে চলে আসো বাবা চলে আসবে ইনশাআল্লাহ লাহাওলা পড়বেন কি পড়বেন সন্তান যদি কিছু হারানো যায় কি পড়বেন হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমাকে ছুটি দেন এবার কি বলেন হ্যাঁ ঠিক আছে না সাড়ে এগারোটা কতক্ষণ হলো দুই ঘন্টা দশ মিনিট হ্যাঁ ক্যামেরা চার্জ শেষ